সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দুজনে মিলে চলে এসেছি এখন চা খেতে। মাঝে মাঝে বারান্দায় বসে চা খাই রোদের মধ্যে, আবার মাঝে মাঝে ঘরেও খাই, কারণ বারান্দায় প্রচণ্ড গাড়ির আওয়াজ হয়। আর তাছাড়া বারান্দায় আমাদের বাইক সাইকেল দুটোই থাকে, তাই বসতে একটু অসুবিধাই হয়। তো লিকার চা নিয়ে বসে পড়েছি, আর সাথে আছে বিস্কুট। আর দেখো বিছানাটা কিন্তু আমি এখনও গোছাইনি, চাটা খেয়ে তারপর গুছিয়ে নেব। আর আজকে শুক্রবার, আমার বরকে একটু বাজারে পাঠাবো, সেই নিয়েই আমরা এখন কথাবার্তা বলছি, আলোচনা করছি। আর আমার বর তো এখন রোজ ভিডিও দিচ্ছে, তাই ওর ফোনটা নিয়ে একটু দেখছিলাম যে ভিডিও কেমন কি হচ্ছে না হচ্ছে, কতটা ভিউজ আসছে। তো বেশ ভালোই ভিউজ আসছে, সেটাই দেখছিলাম। তো তোমরা সবাই ওর পাশে থেকো, আমার পাশেও থেকো। আজকে দিনটা শুরু করলাম সকাল সকাল দুজনের একসঙ্গে চা খাওয়া নিয়ে, তারপরে বাকি দিনটা আমরা কি করি না করি আমি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো তোমরা
প্রথম থেকে শেষ অবধি একদম দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। Mariya lifestyle vlog-এ তোমাদের অনেক স্বাগত জানাই। তো যাই হোক, আজকে শুক্রবার, আর সকালবেলা ঘুম থেকে উঠে তো দেখতেই পেলে চা খাওয়া হয়ে গেছে আমাদের দুজনের। এখন আমরা দুজন মিলে যাব একটু বাজারে। এখান থেকে একটুখানি বাজার একদম। তো অনেক দিন যায় না বাজারে, বহুদিন হয়ে গেছে বাজারে যাওয়া হয় না। আমি তো মাছ সবজি বাজার করতে বহুদিন যাই না, ওই যাই ওই করে আনে ওর মতো। কিন্তু আজকে আমার একটু ইচ্ছা হচ্ছে আমি একটু যাব, যেহেতু অনেক দিন যাই না, আর আমার বাজারে যাওয়ার একটা নেশা ছিল, তো সেই নেশাটা আজকে আর চাপতে পারছি না। তাই আস্তে আস্তে যাই, দুজন মিলে ঘুরে আসি। চলো, ফার্স্টে ওকেই পাঠাচ্ছিলাম, তারপরে আমার মন চাইছে যে আমি একটু যাই। আমি নইলে প্রথমে ভেবেছিলাম যাবো না, আমি বাড়ির দিকে কাজকর্মগুলো সারি, ও বাজারটা ততক্ষণে করে নিয়ে আসুক। তাহলে কতক্ষণই বা লাগবে, ঘুরে আসি।
গেট খুলে নিলাম, আমি ভালো হয়েছে
তো চলো ঘুরে আসি।
বাড়িতে এখানে
1.5 কেজি কাছাকাছি হবে, 1.5 কেজি কাছাকাছি। যদি বড় নেন বড় হবে।
তো আমরা এসেছি মুরগির দোকান। এই দোকানটা থেকেই নিই, মাংস খুব ভালো হয়, তাই না?
পুরো লোম ছাড়িয়ে নেবো।
1350, 1400 হতে পারে।
হবে না 1.5 কেজি, 1.5 কেজি হবে আমার।
তাহলে আর বড় দেখে।
হ্যাঁ, তাতে মাংসটা 1.5 কিলো অন্তত হবে।
তো মাংসের দোকান থেকে ওখানে সব রেডি করে টাকা পয়সা মেরে দিয়ে আসলাম, রেডি করছে, ততক্ষণ আমরা চলে আসলাম
কোথায়?
মোড়ে।
মোড়ে। তা মানুষকে যদি বলা হয় মনে হয় মরে যাচ্ছি।
তো চলো ভিতরে যাব, দেখি কি নেওয়া যায়, টুকটাক কিছু নেব।
হ্যাঁ তাই না, ওই জন্য অনেকদিন আসা হয়নি।
ভিতরে ওগুলো কি
কালো আঙুর, কি বড়
কাঁচা লঙ্কাগুলো সব শুকিয়ে গেল। এই তো পেয়েছি,
এই তো দেখেছো, দেখেছো আছে
এটাই তো খুঁজছিলাম।
দিয়েছে। ও চলো এটা নিয়ে নি।
1 ডিসেম্বর কত? 2000 কত দাম?
26, এখনো 8 মাস বাকি। দাম কত লেখা নেই, 150 টাকা লেখা, যদিও এটা অফারে পাওয়া যাবে।
তো এটা নেবো, এটা আমি খুঁজছিলাম।
নাও 142 টাকা, 142।
সুইট, এটা মিষ্টি তেঁতুল। না দেখলে তো আসল জিনিস পেয়ে গেলাম, ঠিক পছন্দের জিনিসটা পেয়ে গেছি। এগুলো কি?
ড্রাই ফ্রুটস কি একটা বলে, আমি খেয়েছি, খুব একটা টেস্টি না কিন্তু খুব উপকার।
তা কি এগুলো কি?
নয়ন খায়। 515 টাকা।
এখানে অনেক ড্রাই ফ্রুটস আছে, সব রকমের ফলের।
হুম, একসাথে নেই মিক্স করা যেটা।
এই তো,
হ্যাঁ,
এটা নিশ্চয় কৌটোর জন্য দাম বেশি নেবে। এই যে প্যাকেটও আছে।
549 টাকা। টমেটো কত? 399, 400 গ্রাম। এটা 400, তাহলে এটা নেবো, আর কৌটো লাগবে না।
কত দাম ওটা?
এটা হচ্ছে 400 টাকা, আর এটা হচ্ছে 549 টাকা।
ওই বোতলের জন্য।
প্রিন্ট কিন্তু মাল চলে এসছে, এটা দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই।
কেন? না না পরে খাবো।
ওখানে চলো, এখানে ইয়েটা করে স্ক্যানটা করে খেতে শুরু করি।
না পরে। এই তো এখানেই আছে,
ওখানে না, ওই সামনে।
এই তো এইসব, ওই তো ওখানেই ছিল সব। এই তো,
কি এই তো এই তো করছে,
এই তো এইসব না, এগুলো গুঁড়ো। নাও নিতে হবে তো, কোনটা নেবে?
দেখছি। এরিয়াল নেবো কি অন্য কিছু নেবো।
অন্য কিছু নেবে কি? দেখো সানলাইট, সানলাইট কত?
সানলাইট
সানলাইট আছে, সার্ফ এক্সেলও আছে। সার্ফ এক্সেল
300 টাকা এটা।
তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। চলো
কি ব্যাপার, ও ভাই বসে আছো কেন? রান্না বান্না হবে না?
রান্না বান্না তো করবো, অনেক কাজ আছে এখনো, প্রচুর কাজ।
কি হয়েছে?
আর হচ্ছে কি বলে, এক্ষুনি বাড়ি আসলাম বন্ধুরা বাজার থেকে, আর মোড়ে গিয়েছিলাম, দেখতে তো পেলে, মোড় শপিং মলে গিয়ে ওখান থেকে কিছু কেনাকাটা করে এনেছি। বেশি কিছু করিনি, এই প্রথম বোধহয় মোড়ে গিয়ে এত কম শপিং করলাম। প্রত্যেকবারে তো অনেক অনেক করা হয়, তো যাই হোক এবারে আর বেশি করিনি, কারণ সবই বেশিরভাগ আছে, তো তাই জন্য অল্প যেগুলো প্রয়োজনীয় সেগুলো কিনেছি। তাও এখনো প্রয়োজনীয় কিছু কেনা হয়নি, ওখান থেকে নিইনি, বাইরে থেকে নিতে হবে।
তেল আর চালটা ওখান থেকে আমরা নিই না আর।
হ্যাঁ বাইরে থেকে নেবো, বাকি টুকটাক জিনিসপত্রই তোমাদের পরে দেখাবো খুনি। তো মাংস নিয়ে এসেছি দেখে বুঝতেই পারলে, কালকে তো বৃহস্পতিবার ছিল, কালকে নিরামিষ ছিল, আজকে শুক্রবার, আজকে মাংস খাবো, আবার কালকে নিরামিষ আছে, তাই জন্য আজকে মাংস খাচ্ছি, নইলে কালকে নিরামিষ খেতে ভালো লাগবে না, ওই জন্যই আজকে মাংস খাচ্ছি, না হলে একেবারে রবিবার খেতাম বলো।
হুম
নাহলে কালকে নিরামিষ, আজকেও যদি আবার আজকে মাছ খেতে ইচ্ছা করছে না, মাছ সেইভাবে ফ্রিজে রয়েছে, আর সে ফুলকপির তরকারিটা ফ্রিজে রয়েছে, ওটা আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে, অল্প একটু রয়েছে।
হুম,
তো যাই হোক,
চলো রান্নাঘরে।
ফুলকপির তরকারির ভিতরে যে মাছটা আছে সে মাছটা খেয়ে নেবা, আর তরকারিগুলো ফেলে দেবো, ঠিক আছে? আমি আর খাবো। তোমরা দেখো এই যে হচ্ছে মাংস, তো মাংস কিন্তু অনেকটাই দেখে বুঝতেই পারছো। তো আমি কিন্তু এতটা সব রান্না করব না, বাবা একটু আওয়াজ আসছে, একটু তোমরা ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো যাই হোক, এই দেখো এই যে মাংসটা একটু বড় মুরগি নিয়েছি, কারণ ছোট মুরগি না খেতে অতটাও ভালো লাগে না, ওই জন্য বড় মুরগি নিলাম। দু ভাগ করে রান্না করবো। আমি এখন ভাগ করে রাখি, দাঁড়াও ভাগ করে নিই তারপর আসছি। দেখো এই যে এইগুলো আমি তুলে রাখলাম, এগুলো কিন্তু অনেকটাই আছে। আর এইখানে যেহেতু পা আছে তাই জন্য পা আছে, তারপরে হচ্ছে গিলে আছে, মেটো আছে। তো আজকে এগুলো রান্না করছি বলে এখানে একটু বেশি মনে হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এর মধ্যেও কিন্তু অনেকটা রেখেছি, আর একদিন আমাদের ভালোভাবে হয়ে যাবে এটা। চলো ঝটপট করে করে ফেলি রান্নাটা। মাংসটা এখন ধোবো, ধুয়ে রান্নাটা বসাবো, ঠিক আছে? বন্ধুরা দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে বসাচ্ছি। আর এই যে আদা রসুনটাও পেস্ট করে দিল, আমি ছাড়িয়ে দিয়েছিলাম।
তেল গরম হয়ে গেছে কিন্তু কড়া।
আমি দেখো এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে মাংসটা ফ্রিজে রেখে আসতে হবে। আর এই যে আমার মাংস ধুয়ে কমপ্লিট করে নিয়েছি একদম। এই যে মাংস ধুয়ে কমপ্লিট করে নিয়েছি, আলুও ধুয়ে নিয়েছি, কড়াইয়েও বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। রান্নাটা এক্ষুনি করব, ঠিক আছে? আর এই যে মোড় থেকে বাজার করে নিয়ে এসেছিলাম, তোমাদের দেখাচ্ছি। আর কালকে যে অঘটনটা ঘটেছিল, এই যে এখানে এটা মুছেছি, তাও তেল তেল যাচ্ছে না, মানে কি করা যায় দেখতে হবে। আমার তো ভীষণ ভয় লাগছে, এটা পা স্লিপ খেয়ে দেখো স্লিপ খেয়ে চলে যাচ্ছে।
দাও একটা একটা কিছু দিই এখানে পেতে, বুঝলে?
তো দেখাও এবার, বাবা তেলের কি ঝাঁঝ গো। এই দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি এখানে। আর এই মোড় থেকে কি কি কিনলাম দেখিয়ে দাও তো ঝটপট করে একবার। ওটা খেতে হবে। আমি তো মানে আমার শখ পূরণ হয়ে গেল সত্যি, মানে আমি যেটা চাই মন থেকে আমার সেটা পূরণ হবেই, যে করেই হোক।
এ দেখো আজকে মোট থেকে টাকাটা দিল। হুম।
কোনো দিন কোনো আশা অপূর্ণ থাকে না আমার। এই দেখো তো তোমাদের দেখাচ্ছি, এটা কি চিনি কর্নফ্লেক্স, ছোট একটা প্যাকেট আনা হয়েছে, কারণ আমরা আগে খেয়ে দেখবো কেমন লাগে, তারপর বড় প্যাকেট নিয়ে আসবো।
চিনি। হুম।
আর মোড় থেকে নিয়েছি দেখো টমেটো, ডিম, এর মধ্যে আছে পেঁয়াজ, আর এইটা হচ্ছে আমার সেই পছন্দের জিনিস মিষ্টি তেঁতুল। আমি খেয়ে দেখবো এটা কেমন। আমি ফোনে কত দেখেছি, আমি খুঁজেই পাচ্ছিলাম না কোথাও।
এ দেখো, শোনো, মোড়ে আমাদের মেম্বারশিপ নেয় 29 টাকা 80 পয়সা নিয়েছে 1 কিলো চিনি।
ভালো হয়েছে। আর এই যে হচ্ছে লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে ওয়াশিং মেশিনের লিকুইড।
ও এটা অনেক কম নিয়েছে, এটা কম নিয়েছে 157।
বা এত কম অফারে।
হ্যাঁ দেখো অফারে।
তো যাই হোক, নুনটা ঢেলে দাও জলদি, নুন লাগবে আমার।
ঠিক আছে।
বেশ, আজকে মাংস কি গো?
তো অবাক করা বিষয়, এই লবণ
তাহলে তাহলে ওই প্যাকেট দুটো নিলেই হতো একেবারে।
না না কি এই থাকবে, শোনো, এই লবণ তুমি বাজারে কিনতে গেলে দোকানে 30 টাকা করে নেয়, 23 টাকা নিয়েছে।
হ্যাঁ কত নিয়েছে? বাহ, ওই জন্য মোড় থেকে অনেক জিনিস আমরা নিই, কারণ অনেক সাশ্রয় হয়।
কিন্তু চালটা একটু বেশি পড়ে। টমেটো পেঁয়াজ দেখিয়েছো?
হ্যাঁ সব দেখেছি। কাঁচা লঙ্কা বাটা হচ্ছে, তুমি নুনটা দাও, নুনটা এদিকে একদম বাড়ন্ত।
চলুন এটা
এখানে সব জবরজং অবস্থা, একটু পরে ঠিক হয়ে যাবে, একটু পরে ঠিক হয়ে যাবে না তাই বলছি।
অবস্থা ঠিক করে দিচ্ছে আবার এক্ষুনি, দাঁড়াও। 1 কিলো ধরবে।
দেখো কতটা ধরো। আবার জল পড়ছে কোথার থেকে রে? এখান থেকে আবার জল পড়ছে কোথার থেকে? এটা বসাচ্ছি, আলু ভেজে তুলে রেখেছি।
এই যে এই যে
আর এইদিকে দেখো কালকে পাঠিয়েছিল শাশুড়ি আম্মা, এই যে কি বলে নোটে শাক,
নোটে শাক না বেতো শাক কি জানি জানি না।
এই সরি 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 বেত্তা শাক, বেত্তা শাক ভুলে গেছি।
এই তো প্রচুর নোংরা, হেভি করে ধুতে হবে।
এত সময় শাক নিয়ে আলোচনা করছিলাম তো, তার জন্য প্রথমে একবার ধুয়ে নেওয়া হয়েছে, তারপর আবার কেটে আবার ধুতে হবে। তো ওসব কেটে দিচ্ছে আমাকে। শাকের মধ্যে আলু দিয়ে ভাজা করবো, আর তার সাথে আছে মাংস।
এই দেখো এরকম করে করে তাড়া করে করে পাঠিয়েছে, ওর মধ্যে 4-5 তাড়া দিয়েছে।
এই প্রথম খাবো এবছর।
তাড়া না তাড়ি।
তাড়ি তাড়ি, এক তাড়ি দু তাড়ি। হয়ে গেছে মশলা কষানো। এখনো লঙ্কার গুঁড়ো দিইনি, তাই দেখো কত সুন্দর কালার এসছে, দেখেছো? যাই হোক, এই যে মাংসটা, আর এই মাংসটা এই যে ধুয়ে রাখতে হবে ফ্রিজে। লবণ দেবো। কি করে আটকেছো?
শোনো আমি বলছি, জাস্ট সিম্পলি আস্তে করে ধরো, এটা আলতোভাবে ধরে ঘোরানো, পাক মারো খুলবে। আর যদি বেশি জোরে এই নিচটা ধর, এবার পাক মারো, পাক মারো, মারো।
হচ্ছে না,
আরে ওদিকে না, কি যন্ত্রণা।
যে পাক মেরেছে সেই খুলতে পারলো, আমি পাক মারলে আমি খুলতে পারি।
তো এই যে লবণও ঢেলে দিয়েছি, আর ওখানে চিনিও ঢালা হয়ে গেছে। পুরো আমাদের এক কৌটো, মানে 1 কিলোর করে কৌটো আছে বলো, চিনি 1 কিলো।
হ্যাঁ আজকেও কৌটন ভেবেছিলাম নেবো, কিন্তু দোকানটা বন্ধ, ওই জন্য হচ্ছে দেয়া হয় না।
ওই দোকানটা বন্ধ, আমার বন্ধুর দোকান। হ্যাঁ, আমি গিয়ে যদি বলি গুড মর্নিং, রাত 10টার সময় যদি গিয়ে বলি, বলে হ্যাঁ মর্নিং ভাই এসো।
বুঝে গেছি।
হ্যাঁ আসলে আমার মতো একটু হাসি খুশি টাইপের, বুঝলে? অনেকে আছে না মুখ করে মুখ এ করে থাকে, অনেক দোকানদার আছে কথা যেন বলতে চায় না।
আছে অনেক। হ্যাঁ, দোকানে গেলে যেন
হ্যাঁ, ও যেন রাগ করে যে আমার খদ্দের এসছে কেন, এরকমও আছে অনেকে। আগের দিন মনে আছে তুমি সেই জিজ্ঞেস করছিলে?
না, ওই লোকটা তাও ঠিক আছে, আমি বেডশিটের দোকানের লোকটার পছন্দ হয়নি আমার।
ও
ওই লোকটা তো একটু ক্যাজুয়ালি বসেছিল,
হ্যাঁ, এরকম বিষ্ণুর মতো বসেছিল বলো, মানে ভগবান বিষ্ণুর মতো ওরকম করে বসেছিল, আর একটা করে প্রশ্ন করছে আর একটুখানি হ্যাঁ না এরকম করছে।
ওই লোকটা ওর তখন আর ভালো লাগছে না, বুঝলে, বাড়ি যাবে, খিদে ফিদে পেয়েছিল হয়তো।
হ্যাঁ, সারাদিন পরে।
তো মাংসটা এখন আমি সুন্দর করে কষাবো অনেকক্ষণ ধরে।
ঠিক আছে চলো। হুম, এইটুকু এই মাংসটা আমাদের চার বেলা হয়ে যাবে, মানে চার বেলা মানে দুবেলা।
আজকে দুপুরে, রাতে, কালকে সকালে বা দুপুরে যে কোনো একবার হবে।
কালকে সকালে হবে না, কাল সকালে নিরামিষ আছে।
কেন? ও তাহলে আজকে রাতে শেষ করতে হবে, ওই জন্য তো সবটা করিনি, নাহলে সব করে রেখে দিতাম, কালকেও খেতাম।
হুম হুম, ঠিক আছে রান্না করো, আমি এগুলো কেটে দিই।
কাল তো দেখো রান্না প্রায় হয়ে যাওয়ার মতনই হয়ে গেছে। শাকটা ভাজা বসিয়েছি, এবার ভাতটা অফ করা আছে, ভাতটা জ্বালিয়ে দিলেই হয়ে যাবে।
ওই তেঁতুল খাচ্ছে এই যে দেখো, আহ কি সুন্দর খেতে।
হেভি খেতে, টক মিষ্টির একটা ফ্লেভার।
হুম হুম
এমনি তেঁতুল তো শুধুই টক, আর এগুলো হচ্ছে টক আবার মিষ্টি, বেশিরভাগটা মিষ্টি।
হুম হুম।
বন্ধুরা রান্না বান্না কিন্তু সব কমপ্লিট, এবার শুধু আমার স্নান বাকি। এখন বাজে 1:56, জলটা গরম করতে দেয়া হয়েছে। তোমরা বলতে পারো গরমকাল পড়ে গেছে, এখনও কেন গরম জলে স্নান করছো? আসলে আমাদের ট্যাঙ্কির জলটা প্রচণ্ড ঠান্ডা। আমি দুদিন ঠান্ডা জলে স্নান করে দেখেছি, তো আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আর স্নান করার সময় খুব কষ্ট হয়, এত পরিমাণে ঠান্ডা জল। গরমকালে তো এই স্নান করতে গেলে গায়ে কাটা দিয়ে উঠতে পারে না, এত পরিমাণে ঠান্ডা। তো তার জন্য হালকা একটু গরম করে নিই, যাতে ঠান্ডার ভাবটা একটু কেটে যায়। তো চলো আমি এবার স্নান করবো। আমার সমস্ত সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজ, রান্না বান্না, এ টু জেড রান্না আমি তোমাদের পরে দেখাবো খাওয়ার সময়। তো বন্ধুরা এই যে দেখো আমি আজকে এই নাইটিটা পরেছি,
পেঁয়াজটা এনেছো?
যদিও সেলাই করা হয়নি এখনও, তাও পরলাম।
একবার মানে কালকে সেলাই করতে পাঠাবো। তো কেমন লাগছে বলবে। খুব সুন্দর নাইটিটা, অনেক বড়, পাল হাঁটাচ্ছে, হাতা টাতা সব মারতে হবে।
একটু বড় হয়েছে মনে হয়।
তো চলো এখন খাওয়া দাওয়া করবো, তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী রান্নাবান্না হয়েছে। ও স্নান করে এসেছে, আমিও স্নান করে এসেছি।
সবাই বলছে নাইটিটা ভালো হয়েছে, এবার এর দাম বললে তো সব অবাক হয়ে যাবে যে কি করে হলো দাম।
হ্যাঁ হ্যাঁ, দাম খুবই কম। আর যাই হোক, নাইটিটার ডিজাইন তোমরা সবাই বলেছো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, 200 টাকারও কম, শুধু এইটুকুই বলে দাও, 200 টাকার থেকেও অনেক কম।
কেন আমি কি ব্যবসা করছি না?
আমি বলছি না, অনেকে যেহেতু ভালো বলেছে তাই।
আমার দাম বলার কোনো প্রয়োজনই নেই। চলো পরে আসছি। চলো আমি হচ্ছে এ করলাম, থাম্বনেলটা বানিয়ে নিলাম, আর থালা টালা সব ঘরে নিয়ে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা চলো আজকে রান্না বান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে হচ্ছে ভাত, এই যে হচ্ছে বেতো শাক ভাজা, আর তার সাথে আছে এই যে চিকেন। তো এই হচ্ছে আমাদের মেনু। আর এই হচ্ছে আমার বরের থালা, বেতো শাক, চিকেন, স্যালাডও আবার নিয়েছে, শশা নেই, পেঁয়াজ আর এ।
কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো। শশা আমি অতটাও পছন্দ করি না, আর কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো। মানু এখন থেকে আমাকে খুব ভালো সাজিয়ে দেয়।
ওই তোমরা বলেছিলে না, তাই জন্য। তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে, খুব খিদে পেয়ে গেছে, আর মাংসর গন্ধ মোমো করছে।
তো বন্ধুরা আমি কিন্তু দোকানে বেরিয়ে যাচ্ছি, মানুকে রেখে গেলাম, আজকে হয়তো লাইভে আসবে, আমি বাড়ি না থাকলে অতটাও ভালো লাগে না, ঠিক আছে। আর ব্যাগের মধ্যে কিছু পিঠে টিঠে আছে, পিঠে কলা লেবু কিসব আছে, দোকানে গিয়ে খেয়ে নেবো। আর কিছুটা আবার ওদের জন্য কলা পাঠিয়েছো তাই তো, খেয়ে পাচ্ছে না মানু, একা একা বলছে নষ্ট হয়ে যাওয়ার থেকে সবাই মিলে খাই, ঠিক আছে।
হুম হুম
তো চলো আমি বেরিয়ে গেলাম। আর কি নিয়ে যাবো, হেলমেটটা নিয়ে যাবো, আর ফোনটা নিয়ে যাবো।
সাবধানে,
ফোনটা কোথায় গেল? এই যে, চলো তাহলে বেরিয়ে। টাটা, তোমরা সবাই ভালো থাকো।
bye bye.
আবার রাত্রিবেলা আসছি, সবাই ভালো থাকো।
Helmet, tata, bye bye.
কি করছো তুমি, কি ড্রোন শট দিচ্ছ নাকি?
চলো
তো চলো টাটা।
চলে গেল। তো আমি এবার ঘরে যাব, ঘরে গিয়ে শুয়ে পড়বো, আর শুয়ে পড়লেই হয়তো ঘুমিয়ে পড়বো, বুঝলে? কারণ রোজই তাই হচ্ছে আজ কয়েকদিন, দুপুরবেলা শুলে ঘুমিয়ে পড়ছি, আবার রাতেও খুব সুন্দর ঘুম এসে যাচ্ছে, দারুণ একটা হচ্ছে। এরকম ঘুম আর যদি আসে তাহলে তো ভালোই লাগে বলো। আর আমার তো সারাদিন ঘুমানো আর খাওয়া ছাড়া কোনো কাজ নেই, কোনো কাজ নেই আমার। রান্না বান্না, ঘরের কাজ সব এসে করে দিয়ে যায়, লোক আছে করার। দাঁড়াও, তো ওই জন্য খেয়ে দিয়ে এবার আরাম করব, বিশ্রাম। পরে আসছি, টাটা বাই বাই।
ও চলে যাওয়ার পরে কিছুক্ষণ শুয়েছিলাম, ঘুমাইনি আজকে আর, কারণ ইচ্ছা করে ঘুমাইনি, ঘুম পাচ্ছিল তখনই আমি উঠে পড়েছি। আর এই দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে। বাইরেটা এখন একদম সন্ধ্যা হয়ে গেছে। আমি এখন দুধটা জাল দেবো। তো জাল দিতে বসিয়েই দিয়েছি, আজকে অনেকটাই দুধ। তো প্রথমে দুধটা জাল দিলাম, জাল দিয়ে ওটা সরিয়ে রেখে তারপরে সেই দুধ দিয়ে অল্প একটু চা করছি। অনেক দিন বাদে আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করছে, তাই জন্য গরুর দুধের দুধ চা করছি। গরুর দুধের দুধ চা খেতে কিন্তু একটু অন্যরকমই লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা দেখলেই তো দুধ জাল দিচ্ছিলাম, তারপরে দুধ জাল দেওয়া শেষ করে ভাবছিলাম এখন দুধটাই খাবো ভাবছিলাম। এবার ভাবলাম দুপুরবেলা মাংস খেয়েছি, তারপরে খেয়ে দিয়েই শুয়ে পড়েছি, এখনও সেই মাংস ভাত সেভাবে কিছুই হজম হয়নি, পেটটা ভার ভার লাগছে। আর এখন যদি দুধ খাই যদি গ্যাস হয়ে যায়, তাই জন্য এখন আর দুধটা খেলাম না, সেই দুধ দিয়ে চা করেছি। এবার তোমরা বলতে পারবে দুধের গ্যাস হবে, দুধ চায়ে গ্যাস হবে না, তো জানি না কি হবে, আমার যেটা মনে হলো আমি সেটাই করে ফেললাম। তো দুধ চা করে এনেছি, গরুর দুধের চা। দেখো সর পড়ে গেছে, দেখেছো কেমন? দেখো দুধটা খুব ভালো খাঁটি, তার জন্য দুধের সর পড়ে গেছে। আর দুধটা আমি হচ্ছে জাল দিয়ে রেখে এসেছি, পরে খাবো। একটু এখন হাঁটাচলা করবো, একটু হাঁটাচলা করে হজম করব, করে নিয়ে তারপরে দুধটা হয়তো রাতের দিকে খাবো। আর এই যে বিস্কুট, এটা ভাঙবো, বিস্কুট খাবো দুধ চা দিয়ে। শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা অনেকে বিস্কুটের দামটা জিজ্ঞাসা করেছিলে, তো আমার তোমাদের বলাই হচ্ছে না, আজকে বলে দেবো শিওর, খেয়াল থাকছে না আমার আসলে, বুঝলে তো। আর এই যে সেই ইমলি, এটা তো খুবই টেস্টি। যাই হোক এখন খাবো না, পরে খাবো। দেখো কি সুন্দর, মানে দেখেই লোভ লাগে যাচ্ছে। আমি তোমাদের সামনে একটা খাবো, তোমাদের লোভ লাগিয়ে লাগিয়ে। ফোনে 5% চার্জ হয়ে গেল, পরে আসবো। চলো চার্জে বসে চাটা খেয়ে নিই, আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা অনেকটা সময় লাইভ করলাম একটানা, প্রায় 2 ঘন্টা আজকে লাইভ করেছি, তোমাদের সঙ্গে গল্প করেছি, খুব খুব আনন্দ হয়েছে লাইভে। তো যাই হোক এখন বাজে 10টা, ও বাড়িতে চলে আসার মতন হয়ে গেছে। আজকে আর 11টা বাজবে না, হয়তো আর 5-10 মিনিটের মধ্যে বাড়িতে ঢুকে যাবে। তো আসলেই একেবারে খাবো। তো এখন একটা জিনিস আমি খাবো, তখন যেটা কিনেছিলাম তখন তো আমি খেয়েছিলাম, আর একবার তোমাদের সামনে এখন আমি খাবো। তো এই হচ্ছে জিনিসটা, দাঁড়াও দাঁড়াও, এই দেখো, দাঁড়াও ফোনটা এক জায়গায় রাখি। আমি মিথ্যে মিথ্যে এক্সপ্রেশন দিচ্ছি, এক্সপ্রেশন দেওয়ার মতন কিছুই নেই, কারণ এটা মিষ্টি। বন্ধুরা দেখো, এই যে ভাত বেড়ে নিলাম, আর এই ভাতগুলো আবার বেশি হয়েছে, এখন অল্প খাবে বলছে, আবার কি করা যাবে। এই ভাত সকালে খাবে কিন্তু।
ঠিক আছে।
তো চলো রেখে দিই। আর এই হচ্ছে এই সেই শাক ভাজা একটু আছে, এই যে দুপুরের শাক ভাজা।
হুম। হুম।
এই হচ্ছে মাংস, মাংস অনেকটাই আছে, কালকে তো আজকে এখন তো শেষ করতে পারবো না, ফ্রিজে রেখে দিতে হবে, সে পরশু দিন খেতে হবে আবার, বুঝলে?
হুম।
তাহলে বাকি যে চিকেনটা আছে পরশু দিন আর রান্না করবো না, আবার অন্যদিন করবো না, কারণ এ তো এখন খেয়ে শেষ করতে পারবো না সব দুজন মিলে।
হুম। হুম।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। খিদে পেয়ে গেছে খুব, খেয়ে দিয়ে ওষুধ খাবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কাল তো তুমি আবার, কালকে না তো পরশু যাবা তো?
কলকাতায়।
কালকে কোথায় যাবা?
কালকে দোকানে।
পরশু দিন যাবা তো কাকুর সাথে?
হুম, মধ্যমগ্রাম।
তো চলো পরে আসছি। ফোনটা রাখো নাকি?
হুম। হুম।
খেতে তো দিয়ে দিয়েছি, তোমার ফোনটা রেখে খেতে।
তুমি খাবে না?
হ্যাঁ তা খাবো, ফোনটা বন্ধ করো,
না বসো। না, বসো। কষ্ট হচ্ছে খুব, তোমার থেকে মাথা ব্যথা সব ব্যথা করে।
সোয়েটারটা খোলো,
গরম লাগছে না, ঠান্ডাই লাগছে, এমনি কাঁপ দিচ্ছে আমার, কেমন তা জানি না জ্বর আসবে কিনা।
জ্বর আসবে না।
দাও তো কপালে হাত দিয়ে।
না না,
গরম। হুম।
চলো খাওয়া দাওয়া করে নি, পরে আসছি।
ঠান্ডা লাগছে, তুমি বলছো জ্বর।
তো এই যে এই মাংসগুলো বেশি হয়ে গেছে, এইগুলো আমি এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, সেই রবিবার দিন বেরোবে। এই যে ভাত, আর এই দেখো ভাত বেশিরভাগ নেই, এর মধ্যে থেকে আমি এদেরকে দিয়ে দিচ্ছি, কারণ কালকে সকালে কে খাবে না খাবে, ওই দুটো আছে, দুজন মিলে ভাগ করে খেয়ে নেবে। এমনি সকালবেলা আমরা বেশি খেতে পারি না, বলো? তুমি এইভাবে ক্যামেরাটা করো, এইভাবে এসে সামনে থেকে, তাহলে ভালো লাগবে, পাশ থেকে করলে ভালো লাগে না। এবার ঠিক আছে না?
হুম
আমি যাবো না, তুমি গিয়ে দিয়ে এসো। হ্যাঁ,
হুম
খেয়ে পেট ভরে যাবে না। চলো আমি গেট অবধি যাচ্ছি, মুখ অবধি। তালাটা খোলো।
হুম গ্যাস উঠছে, জল খেতে হবে।
ওই ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, খাও। ফ্রিজে যে কোল্ড ড্রিঙ্কস হয়েছে আমি জানি না, এক মাস আগের কোল্ড ড্রিঙ্কস। আমি বলছি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো না খাই, বলছে ফ্রিজেই তো আছে।
হয় ওরকম হয়। এখন একটা মাথাটা
যাও এসে হাত ধুয়ে নিয়ে এখন। খাচ্ছে? কে খাচ্ছে?
ওই সে সাদা কালো বুড়োটা।
পথের মুখে দিয়েছে নাকি একদম?
না, ওই একদম ওই রাস্তার একদম ওই পাশে।
তো এরা দুটো দাঁড়িয়ে রয়েছে, এদের দিচ্ছে না বোধহয়।
বুড়োটা এদের খেতে দেয় না এদের ওখানে।
চলে এসো।